আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে এই প্রিন্টারটার মুড সুইচ করবেন, পিসির সাথে কানেক্ট করবেন, পিসি থেকে পজ ইনভয়েস এবং লেভেল প্রিন্ট করবেন। যেহেতু এটা একটা ডুয়াল মোডের প্রিন্টার, অর্থাৎ এই প্রিন্টার দিয়ে আপনি পজ এবং লেভেল দুইটাই তৈরি করতে পারবেন। সো এই জিনিসটা আজকে দেখাবো। সো অলরেডি আমরা প্রিন্টারটা পিসির সাথে ক্যাবেল দিয়ে কানেক্ট করে নিয়েছি। সো প্রথমে আমরা প্রিন্টারের ভিতর একটা পজ রোল দিব। এটা হলো পজ রোল, যেটা থেকে অ্যাকচুয়াল ইনভয়েস দেওয়া হয় কাস্টমারদের জন্য। এটা আমরা প্রিন্টারে দিলাম। এখন আমরা প্রিন্টারটা অন করব। অন করার পরে এই প্রিন্টারটা কোন মোডে আছে সেটা আপনারা কিভাবে বুঝবেন? যদি আমরা প্রিন্টারের পাওয়ার বাটনটা ডাবল প্রেস করি বা ফিড বাটনে প্রেস করি, এই যে দেখেন পেপার বেরোচ্ছে। দেখেন ফিড বাটনে একটা প্রেস করার পরপরই পেপারটা কিন্তু বেরোতে থাকে, দেখছেন? তার মানে প্রিন্টারটা বর্তমানে লেভেল মোডে আছে, তাই না? লেভেল মোড বলতে কি? লেভেল মোড বলতে হলো যে এই ধরনের কাটা কাটা যে স্টিকারগুলো হয় স্টেড ফাস্টের বা বিভিন্ন প্রাইস ট্যাগের, ওই মোডে আছে। সো ওই মোড থেকে প্রথমে আপনাকে যদি পজ করতে চান আপনার পজ মোডে নিয়ে আসতে হবে, আর যদি আপনি লেভেল করতে চান দেন আপনার লেভেল করতে হবে। তো এখন আমরা একটা লেভেল পেপার ভিতরে দেই। এই যে একটা লেভেল পেপার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু পেপার সাইজ অ্যাডজাস্ট করার জন্য এখানে নব দেওয়া ব্যবহার করা যায়। আমরা এই নবগুলা প্রিন্টারের সাথেই কিন্তু দিয়ে দেবো, যেন আপনারা পারফেক্টভাবে লেভেল করতে পারেন। এই যে ধরনের দুইটা নব, আপনার যে কোনো একটা নব ইউজ করলেই হবে। সো আমি যেহেতু এখন পেপারটা ভিতরে দিব, সো আমি নবটা ব্যবহার করতেছি। আর এরকম একটা ইও পাবেন রোলার, যে কোন সাইজের কত এমএম প্রিন্ট করবেন সেটা এখানে দেওয়া রয়েছে। সো আমরা নবটা ব্যবহার করা বেশি প্রেফার করি, কারণ এটা স্টেবল বেশি। আপনি আপনার সুবিধা মতো জিনিসগুলো ব্যবহার করবেন। এই যে দেখেন, এখন আমরা একটা নবের ভিতরে ইন করাই দিচ্ছি, একটা লাগাই ফেললাম। এখন আমরা এর ভিতরে পেপারটা দিয়ে দেবো। এই যে দেখেন, এখন যদি আমরা ফিড বাটনে প্রেস করি, আচ্ছা প্রিন্টারটা অফ অবস্থায় আছে, আমরা অন করি। এখন যদি ফিড বাটন প্রেস করি, এই যে দেখেন যেখানে যেখানে লেভেল আছে সেখানে সেখানে কিন্তু গ্যাপ দিচ্ছে। তার মানে এই মোডের জন্য এই প্রিন্টারটা, বর্তমানে প্রিন্টারটা TSPL মোডে আছে। সো TSPL mode থেকে আপনি কিভাবে পজ মোডে আনবেন সেটাও আমরা দেখাবো। সো আপনাদের প্রথমে দেখালাম এটা। এখন আমরা প্রিন্টারটা পজ মোডে নিয়ে আসতেছি, অর্থাৎ ইনভয়েস করার জন্য যে মোডটা, সেটা মোডটা চেঞ্জ করার জন্য প্রিন্টারটা অফ করতে হবে। অফ করলাম। এটা খুবই ইম্পর্টেন্ট, অনেকে প্রিন্টার নেওয়ার পরে মুড সুইচ করতে পারেন না। এই যে অফ করে দিলাম। এই যে দেখেন, মুড চেঞ্জ করার জন্য আপনি পাওয়ার বাটন এবং ফিড বাটন একসাথে প্রেস করে ধরে রাখবেন। এরপরে যখন এখান থেকে পেপারটা বের হবে আপনি পাওয়ার বাটনটা ছেড়ে দিবেন, আর এই পাশের বাটনটা ধরে রাখবেন একটা বিপ সাউন্ড না হওয়া পর্যন্ত। আমি দেখাই দিচ্ছি। এই যে দুটো অন করে নিলাম। এই যে দেখেন, এখন আমি পাওয়ার বাটনটা ছেড়ে দিয়েছি।
এটা কিন্তু চাপা অবস্থায় আছে, আমি কিন্তু ছাড়ি নাই। দেখেন ধরে আছি কিন্তু এখন পর্যন্ত। এই যে দেখেন এখন কি লেখা আসছে, এটা দেখেন, change protocol to ESC, please restart it. হ্যাঁ, এখন আমি এটাকে অফ করে দিব। অফ করে দিয়ে যখন আমরা অন করব তখন এই প্রিন্টারটা পজ মোডে চলে যাবে। এখন আমি এটা পিসির সাথে কানেক্ট করব, এই যে কেবল দিয়ে কানেক্ট করে দিচ্ছি। এরপরে ড্রাইভার সেট আপ দিচ্ছি, এই যে ড্রাইভারটা আছে, নেক্সট ক্লিক করলাম। অবশ্যই আমরা ইংলিশ ভাষা সিলেক্ট করব, দেন নেক্সট ক্লিক করব। এই যে ইউএসবি সিলেক্ট করে দিচ্ছি। এই যে কোন ইউএসবি, যেহেতু আমরা পিসির সাথে কানেক্ট করা আছে এটা কিন্তু অটোমেটিক পেয়ে গেছে, ইউএসবি 3-তে কানেক্ট করা আছে, এটা অটোমেটিক পাবে, অথবা সার্চ ইউএসবিতে ক্লিক করলে এটা অটোমেটিক চলে আসবে। দেন নেক্সট, এই যে পজ 80 প্রিন্টার সাকসেসফুলভাবে অ্যাড হয়েছে। এখন আমরা একটা পজ ইনভয়েস বা প্রিন্ট করার জন্য আমরা আমাদের পিক্সপজ অ্যাপে চলে যাচ্ছি। এই যে আমাদের পিক্সপজের যে অ্যাপ আছে v2.pixposbd.com, এখান থেকে গিয়ে আপনি কি করতে পারবেন। আমরা আমাদের ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই যে লগ ইন হয়েছে। এখন আমরা যে কোনো একটা সেলস লিস্টে যদি যাই, যদি সেলস লিস্টে যাওয়ার পরে এখানে ক্লিক করে যে পজ ইনভয়েসে ক্লিক করে দিচ্ছি, দেখেন প্রিন্ট, এখানে অবশ্যই প্রিন্টার সিলেক্ট করতে হবে। আমাদের প্রিন্টার কোনটা, পজ 80, দেখতে পাচ্ছেন পজ 80। ওকে, সাইজটা দেবো কত, এই যে
পাবলিক ঠিক আছে, সারাদিন।
দেখেন। এখন যদি আমরা প্রিন্টে ক্লিক করি, এই যে দেখেন কত সুন্দরভাবে বড় বড় স্পষ্ট ক্লিয়ার লেখা কিন্তু এখান থেকে বের হবে, যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার সহ চলে আসছে। এটা হলো বেসিক্যালি আমাদের একটা পজ, মানে কিভাবে আপনি বিল প্রিন্ট করবেন এই প্রিন্টারের সাহায্যে। এরপরে দেখাবো যে কিভাবে আপনি লেবেল প্রিন্ট করবেন। সো লেবেল মোডে নিয়ে আসার জন্য প্রিন্টারটা যেটা করতে হবে, অফ করতে হবে। আবার সেম আগের মতনই আমরা আগেরবার যেভাবে মুড চুজ করছিলাম ঠিক একইভাবে পাওয়ার বাটন এবং ফিড বাটন প্রেস করে ধরে রাখবো। হওয়ার পরে দেখেন আমি পাওয়ার বাটনটা ছেড়ে দেবো, এই বাটনটা শুধু প্রেস করে ধরে রাখবো। এখনও ধরে আছি, আর ছাড়া যাবে না। এই যে দেখেন চেঞ্জ প্রোটোকল টু TSPL। আর এইখানে প্রিন্টার দেখতে পাচ্ছেন যে কোন মোডে আছে সেটা কিন্তু এখান থেকে দেখা যায়। সো আপনার এটা করলেই হচ্ছে যে যখন আপনার মুড চুজ করবেন TSPL হলো লেভেল করার জন্য, আর এই যে আমরা একটু আগে যেটা মুড চুজ করলাম ESC, এটা হলো পজ অথবা ইনভয়েস করার জন্য। সো আমরা এখন এর ভিতরে একটা লেবেল পেপার দেব। অবশ্যই প্রিন্টারটা অফ করব। প্রত্যেকবার মুড চেঞ্জ করার পর আমাদের প্রিন্টারটা অন এবং অফ করতে হবে। এখন আমি আবার এই জিনিসটাই দিব, এই যে দেখেন, দিয়ে আমরা ফিড বাটন প্রেস করে বা অন আগে অন করে নিই।
এই যে দেখেন পেপারটা একটু হালকা বেঁকাই গেছে। তো আমরা এটা স্টিক করে নেব এখান থেকেই, একদম পারফেক্টলি বসাতে হবে। এই যে ও কিন্তু অটোমেটিকলি নিয়ে নিয়েছে। সো এখন আমরা লেভেল প্রিন্ট করা দেখাবো। সো লেভেল প্রিন্ট করার জন্য আপনার যেটা করতে হবে, আমাদের প্রিন্টার্স অ্যান্ড ড্রাইভার্সে যেতে হবে। আমি একদম শুরু থেকে দেখাই দিচ্ছি। এখানে স্টার্টে ক্লিক করব, সার্চে গিয়ে লিখবো প্রিন্টার স্ক্যানার।